কবির ভাই উপরে উঠে পড়েন।
আপনার বাবা বাংলাদেশের রাজনীতির অঙ্গনের একজন নক্ষত্র বলা যায়। উনি দুঃখজনক যে এই বিজয় দেখে যেতে পারেননি। উনি যদি থাকতেন উনি কেমন খুশি হতেন, আপনি তার ছেলে হিসাবে আমাদের একটু বলেন।
ধন্যবাদ। আমার বাবা ব্রিগেডিয়ার হান্নান শাহ, উনি একজন সামরিক অফিসার ছিলেন, কিন্তু রাজনৈতিক জীবনটা কিন্তু ওনার বেশি, ওনার সামরিক যেই ওনার যে উনি চাকরিতে ছিলেন সে সময়কালের চেয়ে পুরোদস্তুর একজন গণতন্ত্রী মনা মানুষ, এবং সেটার আমরা প্রতিফলন দেখতে পাই। উনি যখন সংগঠন চালিয়েছেন, গাজীপুরের সভাপতি ছিলেন, নির্বাচনী আসন কাপাসিয়া, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। যে কোনো ব্যাপারে উনি গণতান্ত্রিক পন্থাটাকেই নেতৃত্ব নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতেন। কাজেই এই যে গণতন্ত্রের এত বড় বিজয়, ফ্যাসিস্ট সরকারের যে বিদায়, এটা উনি, আমি বিশ্বাস করি যে উনি এখন কবরে শায়িত আছেন, বাট ওনার আত্মা শান্তি পাচ্ছে এখন।
অনেক ধন্যবাদ। এই যে পনেরো বছর আপনারা অনেক নির্যাতনের শিকার হয়েছেন, আপনার কি দু একটা ঘটনা মনে পড়ে যে এই এই পনেরো বছরে আপনার উপরে কি ধরনের ঘটনা ঘটেছে?
আমার তো ধারাবাহিক, আমার মরহুম পিতা ইন্তেকাল করেন দু হাজার ষোলো, আর দু হাজার চোদ্দো থেকেই কিন্তু আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট রূপটা আপনারা খেয়াল করবেন, সেটা কিন্তু মানে একদম সামনে ভেসে ওঠা শুরু করে। দু হাজার আঠারোতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা গাজীপুরে মানববন্ধন করেছিলাম। সেখানে আমাদের উপর পুলিশ আওয়ামী লীগ আক্রমণ করলো এবং আমাকে ওখান থেকে গ্রেফতার করে নিল। আমি কারাবন্দী ছিলাম। এর পরবর্তীতে দু হাজার আঠারোর যে একতরফা নির্বাচন, যেখানে আমরা যোগদান করেছিলাম কেবলমাত্র যে আওয়ামী লীগের এই স্বৈরাচারী মনোভাবটা কীরকম, ভোটের প্রতি তাদের যে অনীহা কীরকম সেটা দেখানোর জন্য, সে সময় সরাসরি আমাকে আক্রমণ করা হলো। আমাদের নেতাকর্মীদের সারা কাপাসিয়া নির্বাচনী এলাকায় তাদেরকে আক্রমণ করা হলো, মামলা দেওয়া হলো, ঘর ছাড়া করা হলো। এবং এটা খালি কাপাসিয়া না, সারা বাংলাদেশে আপনারা দেখেছেন, দুঃখিত, যে এরকম হয়েছে। বিভিন্ন এরপরে আঠাশে অক্টোবর আন্দোলনের সময়, তখন মৃত্যুকে আমি খুব, আঠাশে অক্টোবর দু হাজার তেইশ মৃত্যুকে আমি খুবই কাছাকাছি দেখেছি। এই যে আমার এখানে সহকর্মীরা আছে, আমার সাথে ছিল তারা, যে আমাদেরকে তখন পুলিশ চারদিক থেকে যে পল্টনে কিভাবে নির্বিচারে গুলি করে এবং আমাদের উপর আক্রমণ করেছে, বহু ঘটনা বহু ঘটনা ঘটেছে আমাদের সাথে।
এই যে এত ত্যাগের ফলে যে আমরা পেলাম, আপনাদের এই জুলুম নির্যাতন সহ্য করে এই পর্যায়ে আসছেন, এখন আগের বিএনপি আর বর্তমান, আপনারা যেহেতু পরবর্তী প্রজন্ম, আপনারা কিভাবে নতুন করে এই দেশটাকে সাজাতে চান? আপনার ব্যক্তিগতভাবে কোনো পরিকল্পনা আছে কিনা এই এলাকায় কেন্দ্র করে যদি আপনি নির্বাচিত হন?
জি, ধন্যবাদ। দু হাজার ছয়ের বিএনপি আর দু হাজার চব্বিশের বিএনপি একেবারে ভিন্ন একটি দলে রূপান্তরিত হয়েছে। এখনকার বিএনপি যারা নেতৃত্বে আছেন এবং আমাদের নেতাকর্মী সবাই, তারা পোড় খাওয়া, নির্যাতিত এবং জেল জুলুম, গুমের শিকার। এবং এখন এই নেতৃত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে একতাবদ্ধ, ঐক্যবদ্ধ। কাপাসিয়া উপজেলায়, বিশেষ করে আমার নির্বাচনী আসন যেটা, এটা গাজীপুরের অন্তর্গত, কিন্তু এখানে কিন্তু আপনার শিল্প কারখানা ওভাবে গড়ে ওঠেনি। যদি সামনে একটি নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হয় এবং এলাকাবাসী আমাকে এখান থেকে সংসদে পাঠায়, আমার সর্বপ্রথম প্রস্তাবনা থাকবে যে এই এলাকায় কলকারখানা হবে, কিন্তু সেটা হবে আপনার পরিবেশ বান্ধব। আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলি, টেকসই উন্নয়ন, সেটা নিশ্চয়তা যে কোনো মূল্যে এখানে করতে হবে। আর আপনারা ঘুরে দেখেছেন কাপাসিয়া একটি খুবই নৈসর্গিক আপনার একটি পরিবেশ, খুব সুন্দর। এখানে ইতিমধ্যে কিছু রিসর্ট গড়ে উঠেছে, সেগুলো যেন পরিবেশ বান্ধব হয় এবং সেখানে যেন আপনার মানসম্মত হয়, সেদিকে সবচেয়ে বেশি নজর দেওয়া হবে। পর্যটন খাতটা কিন্তু এখানে এক পোটেনশিয়াল আছে, এখানে বেশ উন্নয়ন করা সম্ভব, সেদিকেও আমরা নজর দেওয়ার চেষ্টা করব।